শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম পণ্ডিত শ্রী কালীপ্রসন্ন বিদ্যারত্ন সম্পাদিত ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর বিষ্ণু শখা নাম মম বৈকুণ্ঠনগর হরিহর নাম খ্যাত গোলকনগরে যমেশ্বর নাম মম সমনেরপুরে ইন্দ্রপুরে রাজ রাজ নাম ধরি আমি চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী সুরগণ বলে মোরে অধম তারণ কমলা ডাকেন বলি বৃষভুলান লাঞ্ছন জ্যোতিগণ মাঝে আমি হই যোগেশ্বর সিদ্ধগণ কহে মোরে জগত ঈশ্বর লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ সাগর রাখিলা মোর নাম পানি প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী সৌনক রাখিলামোর বিশ্বপতি নাম নীলকণ্ঠ নাম মম বসুগণ ধাম ব্যাসদেব ডাকে মোরে জগদ্গুরু নামে মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথি কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্পতরু কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে অষ্টমূর্তি ধর নাম মরিচি সদনে অঙ্গিরা রাখিল নাম কলুষনাশন সনন্দ রাখিল নাম মৌনবিমোহন বিমোহন জলেশ্বর নাম মোর লবণ সাগরে যোগীশ্বর নাম খ্যাত অত্রের গোচরে অরুন্ধতি রাখে নাম ভুবন পাবন গার্গী দেবী ডাকে বলি জগৎ মোহন কাল ভয়হর নাম কালের ভবনে মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন জ্ঞানযোগী মম নাম গুরুর সদন সনাতন রাখে নাম হৃদয় বিহারী পাশে আমি মহামায়াধারী শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে সতীপতি নাম মোর প্রসূতি গোচর রুদ্রগণ রাখেনাম ব্রহ্ম পরাধপর ভক্ত বাঞ্ছা কল্পতরু রাম দত্ত নাম প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বকারী জানকি রাখিল নাম গোবর্ধনধারী দিকপাল সকলে ডাকে দিকপতি নামে রাজ রাজেশ্বর আমি রাজার গৃহেতে বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা তাল ও মম রাখে নাম অখিলেরও ধাতা ত্রিপুরারী নাম মোর ত্রিপুর ভবনে ভৃঙ্গি মোড়ে ডাকে সদা দয়াময় নামে তীর্থগণ ডাকে মরে তীর্থরাজ বলি রতি দেবী নাম কেলি কুতুহলি ধ্রুবলোকে মোর নাম করুণা করুণাসাগর দেবো লোকে নাম নরবংশধর গণেশ রাখিল নাম গণ অধিপতি বীরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী কপরদি নামেতে ডাকে জনক রাজন ধনুর ধারে নামে মোরে ডাকে রুদ্রগণ যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে আশুতোষ নাম মোর ভক্তের সদনে সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত জগৎ কারু কহে মোরে সর্বহৃদি স্থিত উমাপতি নামে মোরে ডাকে ধন্যন্তরী জামদগ্নি ডাকে মোরে গুড়াকে সুবলি দধিচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর দণ্ডপানি ডাকে মোরে সর্বানন্দ নামে বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে উদ্যালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন গরুড় রাখিলামোর নাম খগেশ্বর গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায় ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায় নকুল রাখিল নাম নকুল ঈশ্বর সহদেব রাখে নাম ভীম বজ্রধর শম্ভুনাথ বলি ডাকে গন্ধর বেরগণ এক লিঙ্গ কহে বাল মুনিগণ রোগ হারি নাম রাখে দেবী সত্যবতী পবন রাখেন মোর নাম সদাগতি জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর চাঁদ বেনে ডাকে মরে হয়গ্রীব নামে মহারুদ্র মোর নাম দধিচি সদনে মোর বৃষ ডাকে বানে নাম নাম রাখে বান নৃপবর দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি কৃত্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর জাবালি রাখিল নাম ব্যাঘ্র তারা তারাগণ ডাকে মোরে অগ্রকণ্ঠ বলি তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালি নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ অনন্ত বলেন মোরে অনন্ত পাবন রাখে নাম কূর্ম অধিপতি সাধ্যগণ নাম সকল বিভূতি পুলহ রাখিল নাম সর্বমূর্তি ধর দিগজ গণেরা বলে সপ্তর্ষি গণেরা বলে সপ্তর্ষি রাজন তিথিস্বর নামে ডাকে যত তিথিগণ পর্বগণ সবে মোরে কহে পর্বপতি সংক্রান্তি গণের কাছে আমি রত্ন নিধি সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন মর্তলোকে নাম মম বিপদকাণ্ডারী সুসেন রাখিলা নাম গগন বিহারী মন্মুথ রাখিলা নাম মদন দমন মন্দরি কহেমরে অখিল কারণ অষ্টোত্তর শত নাম করিন কীর্তন ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ এই স্তবে স্তুতিবাদ যেই জোন করে নিয়ত সন্তুষ্ট আমি তাহার উপরে সংসারে অনাথ কিংবা দরিদ্র যে জন ভক্তিভরে যদি ইহা করে অধ্যয়ন দারিদ্র তাহার আর কভু নাহি হয় সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয় শোক তাপ নাহি রহে সংসারে তাহার শ্লোক বলি হয় জগতে প্রচার এত কহি মহেশ্বর মৌন ভাব ধরে শুনিয়া সকলে ভাসে আনন্দ সাগরে হরগৌরী পদে নতি করে সর্বজন সভা ভঙ্গ করিতবে প্রভু পঞ্চানন ভবানী সহিত পরে উঠি বৃষ পরে চলিলেন মহা সুখে নগরে শ্রোতা যত হয় সবে আনন্দে মগন আপন আপন বাসে করিলা গমন জয় জয় দেব দেব জয় মহেশ্বর তব পদে মতি যেন रहे निरन्तरो ॐ नमः शिवाय